বৃষ্টি ভেজা শহরে পুজোর উন্মাদনা, শ্রীভূমির মায়ায় মাতো কলকাতা। সারাদিনের টানা বৃষ্টি, সারা কলকাতা জলমগ্ন। কিন্তু এই শহর কি আর থেমে থাকতে জানে? কারণ এ শহর আজ মজেছে পুজোর প্রেমে। প্রতি বছরের মতোই এবছরও শ্রীভূমি স্পোর্টিং ক্লাব উপহার দিয়েছে এক অনন্য থিম, যা মুগ্ধ করছে পশ্চিমবঙ্গবাসীকে। সুজিত বসুর নেতৃত্বে গড়ে ওঠা এই পূজা মণ্ডপ আবারও মনে করিয়ে দিল, শ্রীভূমি মানেই বিস্ময়, শ্রীভূমি মানেই আকর্ষণ। আবহাওয়া যতই খারাপ হোক, দর্শনার্থীদের একটাই কথা, মা এসেছেন, আমরা কি তবে দর্শন করব না? বৃষ্টি যতই জেদ করুক, কলকাতা জানে পুজো মানে আনন্দ, পুজো মানে ভিজে মাটির গন্ধ, আলোর ঝলক আর মায়ের আশীর্বাদ। তাই সবাইকে জানাই শুভেচ্ছা, আপনাদের পুজো কাটুক আনন্দে, কারণ বৃষ্টি নয়, মা দুর্গার আগমনই আসল শক্তি।
নমস্কার, DCN নিউজের পর্দায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। এখানে হাঁটু সমান জল অতি বৃষ্টির কারণে হয়েছে। দর্শনার্থীরা এই বৃষ্টিকে উপেক্ষা করেও মাকে দেখার জন্য ইতিমধ্যেই উপস্থিত হচ্ছেন এই ক্লাবের সামনে। আমরা আমাদের সেই চিত্র এখানে সম্পূর্ণ পুজো মণ্ডপ আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবই প্রতি বছর পশ্চিমবঙ্গবাসীকে নতুনভাবে উপহার দিয়ে থাকেন। আজকে সেই চিত্র আপনাদের সামনে আবার তুলে ধরবো আমরা DCN নিউজের সঙ্গে। প্রতি বছর এই পূজা মণ্ডপের সঙ্গে যে লাইট শোগুলো করা থাকে, সেই লাইট শোগুলো অতিবৃষ্টির কারণে এখন বন্ধ করে রাখা হয়েছে। দর্শনার্থীদের ভাবাচ্ছে যে বৃষ্টিতে আদৌ কি তারা প্রতি পুজো মণ্ডপগুলো কি কভার করে দেখতে পারবে, এটাই কিন্তু এখন দর্শনার্থীদের কাছে মেন চ্যালেঞ্জ হয়ে গেছে। আসছেন
আমি আসছি বাগুইআটি থেকে।
প্রতি বছরই কি এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ দেখা হয়?
হ্যাঁ,
কি মনে করছেন এবছর এই আবহাওয়ার পরিস্থিতি, তারপরে কি হতে পারে কি মনে করছেন?
এটা নিয়ে তো আমি কী বলবো, এখন তো এবছরই এতবার জল দেখতে পাচ্ছি, আগেরবার বৃষ্টি হয়েছিল, কিন্তু এই জলটা নিয়ে অনেক কিছু মনে আসছে, মেলাটা ঘোরা যাবে না।
হ্যাঁ, এটা কি প্রথম পূজা মণ্ডপ দেখছেন নাকি এর আগেও কলকাতা শহর পুরো?
না, এর আগেও ঘুরেছি।
কোথা থেকে আসছেন?
আমি দমদম থেকে।
প্রতি বছরই কি এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ দর্শন করা হয়?
হ্যাঁ, হ্যাঁ, শ্রীভূমিতে প্রতি বছরই আসা হয়, এবছর এসছি।
এই আয়োজন তো সুজিত বসু করে থাকেন, সুজিত দা।
হ্যাঁ,
তাই এত সুন্দর আয়োজন করার পরেও এবছর বৃষ্টিপাত, যেটা মানুষকে ভাবাচ্ছে, কি মনে করছেন যে বৃষ্টিপাতের মধ্যেও কি পুজো ঘোরা কি আটকানো হবে?
অবশ্যই বৃষ্টিপাতটাও একটা একটা দুর্যোগের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার থেকে যাচ্ছে যে মানুষের এই অনুষ্ঠানটা এতে, কিন্তু তাহলেও যেভাবে মানুষের উৎসাহ উন্মাদনা আমি দেখছি যে জল ঠেলেও মানুষ যেভাবে আসছে, আমার মনে হয় না বৃষ্টিতে ভাটা পড়বে অতটা। তাহলেও মায়ের কাছে প্রার্থনা করবো যেন উৎসব মানুষের, আমি এই যে মানে তাদের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং মা যেন সকলের জীবনে শান্তি ও সুখের বার্তা নিয়ে আসুক এবং সকলের জীবন মানে বৃদ্ধি ও বিকাশে সমৃদ্ধ হয়ে উঠুক। চলো।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN news চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।